হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আমাদের প্রতিদিনের জীবনের সাথে জড়িত, পানির চক্র। তোমরা কি জানো আমাদের পৃথিবীতে পানি কখনো নষ্ট হয় না? এটা শুধু বিভিন্ন অবস্থায় পরিবর্তিত হয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক কিভাবে কাজ করে এই আশ্চর্যজনক প্রক্রিয়া। পানির চক্র হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে পানি বায়ুমণ্ডলে, জমি এবং সমুদ্রের মধ্যে ঘুরে বেড়ায়। এটি চারটি ধাপের মাধ্যমে সম্পন্ন হয়। এখন আমরা প্রতিটি ধাপ এক এক করে জানব। ১. বাষ্পীভবন। প্রথম ধাপ হলো বাষ্পীভবন। সূর্যের তাপে নদী, সমুদ্র এবং লেকের পানি বাষ্প হয়ে আকাশে ওঠে। এটি হলো সেই প্রক্রিয়া যেটাকে আমরা বাষ্পীভবন বলি। শুধু পানিই নয়, গাছের পাতা থেকেও পানি বাষ্প হয়ে আকাশে ওঠে। ২. ঘনীভবন। যখন এই বাষ্প আকাশে উঠে ঠান্ডা হয়, তখন সেটা আবার পানি হয়ে মেঘ তৈরি করে। এই প্রক্রিয়াটিকে আমরা ঘনীভবন বলি। আকাশে মেঘ জমতে জমতে ভারী হয়ে ওঠে। ৩. বৃষ্টিপাত। যখন মেঘে জমে থাকা পানির কণা খুবই ভারী হয়ে যায়, তখন তারা বৃষ্টির আকারে অথবা তুষারপাত, শিশির বা শিলাবৃষ্টির আকারে পৃথিবীতে ফিরে আসে। এটাকে আমরা বৃষ্টিপাত বলি। ৪. প্রবহন। বৃষ্টির পানি নদী, ঝর্ণা বা স্রোতের মাধ্যমে সমুদ্রের দিকে ফিরে যায় এবং এইভাবে পানি আমাদের বাষ্পীভবনের জন্য প্রস্তুত হয়। এভাবেই চলতে থাকে পানির চক্র। তো এভাবেই আমাদের পৃথিবীর পানির চক্র সম্পূর্ণ হয়। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রক্রিয়া, কারণ এর মাধ্যমে পৃথিবীতে পানি কখনো শেষ হয় না। আশা করছি তোমরা সবাই আজকের ভিডিও থেকে নতুন কিছু শিখতে পেরেছ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবে না আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে নতুন কোনো শিক্ষামূলক ভিডিওতে।